মা, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
অনেক সুন্দর ঘ্রাণ।
হ্যাঁ।
তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, চেয়ারে গিয়ে বসো, আমি আনছি।
আচ্ছা।
Hello everyone, My Creations-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছেলের আবদারে আজকে বিরিয়ানি রান্না হয়েছে। চিকেন বিরিয়ানিটা আমার ছেলের খুবই পছন্দের।
আজকে বিরিয়ানি রান্না করেছো?
হ্যাঁ, বিরিয়ানি রান্না করেছি। তুমি খেতে চেয়েছিলে না? নাও।
দুইটা, এক, দুই, তিন, চার। চারটা।
খাও।
আচ্ছা।
অন্যান্য মাংসের তুলনায় চিকেনটা ও ভালো খায়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ভেজে নেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজা হতে হতে এইদিকে আমি দেখিয়ে দিই আমি কী কী রেডি করেছি বিরিয়ানির জন্য। রেডি করেছি পেঁয়াজ কুচি, সাথে আস্ত কাঁচামরিচ 7-8টার মতো, অল্প করে আদা এবং রসুনও আমি বেটে নিয়েছি। যেহেতু বিরিয়ানির রেডিমিক্স মশলা আমি এখানে ব্যবহার করব, সেজন্য মশলাগুলো কিন্তু আদা রসুনগুলো অল্প করে বেটে নিয়েছি। তারপর চিকেনে একটু হলুদ আর লবণ মিশিয়ে আমি রেখে দিয়েছি।
লাল লাল করে ভেজে নেব। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এখানে আলু।
তারপরে সেই কড়াইয়েই আমি এখন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। এই দেখুন, আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছিলাম যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার না হয়। সবগুলো পেঁয়াজই যেহেতু ভাজতে হবে, সেই জন্য আমি সবগুলো পেঁয়াজই ভেজে নিলাম। অর্ধেক পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি মাংসটাকে কষানোর জন্য, আর অর্ধেকটাকে বেরেস্তা করব। দেখুন বেরেস্তা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো ব্রাউন কালারের পেঁয়াজ আমি নামিয়ে নেব এবং এক সাইডে আমি চিনি বেরেস্তার সাথে মিক্স করে রেখে দেব। তারপরে সেই তেলেই আমি মাংসগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। মাংসগুলোকে ভেজে নেব। যেহেতু এটা ব্রয়লারের মুরগির মাংস, সেই জন্য একটু ভালো করে ভেজে নেব, কারণ একটু ভাজা না হলে ব্রয়লার মুরগি ভালো লাগে না খেতে, বিশেষ করে বিরিয়ানিতে। সো আমি ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা না হয়। এই দেখুন, ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। তারপরে এই ভাজা চিকেনের উপরে আমি দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পরে সাথে দিয়ে দিলাম সেই ভেজে রাখা পেঁয়াজ কুচি। এরপর আমি ভালোভাবে কষিয়ে নিব।
কষিয়ে সামান্য একটু সেই যে পাত্রে আমি রসুন পেঁয়াজগুলো রেখেছিলাম সেই পাত্র একটু ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে সে রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ঢেলে দিচ্ছি। সব কিছু ভালোভাবে দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে হচ্ছে কষিয়ে নিতে হবে। সব কিছু দেওয়ার পরে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর আবার ঢাকনা উঠিয়ে সামান্য একটু লবণ অ্যাড করলাম। ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেজন্য খুব অল্প পরিমাণে আমি এখানে লবণ দিয়েছি। এই তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুধ। টক দইটা দিয়েছিলাম কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, শ্যুট করতে ভুলে গেছি। সো দেখুন, এখন আমি সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণ মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর অল্প বেরেস্তা দিয়ে দিলাম। এই সব কিছু দেওয়ার পরে মাংস সেদ্ধ না হওয়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। তারপরে উঠিয়ে নিলাম। এই তো এখন এ পর্যায়ে বসিয়ে দিলাম সসপ্যানটাকে। সসপ্যানটাকে বসিয়ে গরম করে তারপরে সেখানে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর এই চাউলটাকে, পোলাওয়ের চালটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব যাতে পোলাওটা ঝরঝরে হয়। এরপর আমি সেই রান্না করে রাখা মাংসগুলোকে উপরে দিয়ে দিলাম চাউলটাকে ভাজা হওয়ার পরে, এবং সব কিছু দেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করছি চালটা যাতে সিদ্ধ হয় সেই জন্য। সো সব কিছু দেওয়ার পরে আমি আবার একটু পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি সব কিছু যেন মিশে যায়। তারপরে আবার 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত রেখে দিলাম। এর পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম কাঁচামরিচ। এখন ঢাকা দিয়ে রেখে দেওয়ার পালা। বাড়িতে ঘি আনা ছিল না, সেই জন্য ভাবলাম যেহেতু বাড়িতে দুধের সর রয়েছে সেই সরগুলো দিয়েই আজকে আমি ঘি তৈরি করব। দুধের সর ছিল এক বাটি, আর দেখেন জাল করার পরে এইটুকু বের হয়েছে। বিরিয়ানির পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপরে উপরে ছড়িয়ে দিলাম আমার নিজের হাতে তৈরি করা খাঁটি ঘি। দেখুন, সত্যি খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, যেটা আমি বলে বোঝাতে পারবো না। যারা ঘরে ঘি তৈরি করেন তারা বুঝতে পারবে এর সুঘ্রাণটা। বিরিয়ানিতে দেওয়ার পরেও যতটুকু ঘি বেঁচেছিল সেটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে আমার ঘিটার।
আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। দেখেন বেরেস্তা দেওয়ার পরে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। বিরিয়ানির সুঘ্রাণে চারিদিকে কিন্তু মোমো করছিল। আর আমার ছেলে বলছে, মা এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আমার তো খেতে ইচ্ছে করছে। সো তার জন্য আমি সবার আগে পরিবেশন করে দিচ্ছিলাম। তারপর তাকে সামনে দিয়ে দিলাম। সে খুবই এক্সাইটেড ছিল খাবারটাকে দেখে।
তুমি আজকে বিরিয়ানি রান্না করেছো?
হ্যাঁ, বিরিয়ানি রান্না করেছি। তুমি খেতে চেয়েছিলে না? নাও।
দুইটা, 1 2 3 4, চারটা।
হুম হুম, খাও।
আচ্ছা,
সো ভিউয়ার্স, আজকে রান্না বান্না আমার এখানে কমপ্লিট। এখন আমার ছেলেটা খেতে
কেমন হয়েছে?
ভালো।
একটু লেবু চিপে নাও, লেবু লেবু, এই তো লেবু, এই যে।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে আমি আবার নতুন ভিডিও করার উৎসাহ পাই।
খাও। রাইসটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো,
এই যে এখানে এইদিকে তাকাও, কেমন হয়েছে?
ভালো।
মজা হয়েছে? টেস্টি? খাও।
বন্ধুরা টাটা, এখন আমি বিরিয়ানি খাচ্ছি।
টাটা দাও ভালোভাবে।
টাটা, এখন আমি বিরিয়ানি খাচ্ছি।
Bye bye.
Bye bye.